শুধু কি পাকা আমে আয় হয়, পচা আমেও ব্যাপক আয় করছেন মালদার আম চাষি থেকে ব্যবসায়ীরা। দেশের বিভিন্ন রাজ্যে মালদার পচা আমের ব্যাপক চাহিদা, বিক্রি হচ্ছে চড়া দামে। আয় ভালো, তাই আম বাগানে অস্থায়ী চৌবাচ্চা তৈরি করে পচানো হচ্ছে আম। তবে পাকা আম নয়, কাঁচা আম বিশেষ পদ্ধতিতে লবণ দিয়ে পচানো হচ্ছে। আর এই পচা আম থেকেই তৈরি হয় সুস্বাদু আমের আচার। আর এই পচা আম বিক্রি করে মাসে আয় লক্ষাধিক টাকা। আমের মরশুমে মালদা জেলার বাগানগুলিতে একদিকে যেমন পাকা আমের গদি বসেছে, অপরদিকে আমকে পচানোর জন্য অস্থায়ী চৌবাচ্চা তৈরি করেছে বাগানের মধ্যে। মূলত আশিনা প্রজাতির আমের আচার ভালো হয়, কারণ এই প্রজাতির আম টক। তাই এখন বাজারে এই আম কাঁচা অবস্থাতে আচারের জন্য পেরে নেওয়া হচ্ছে। এছাড়াও ঝড়ে পড়ে যাওয়া কাঁচা আম কেটে পচানো হয়। প্রথমে আমকে ছোট ছোট করে কাটা হয়, তারপর সেগুলি চৌবাচ্চার মধ্যে লবণ দিয়ে রেখে দেওয়া হচ্ছে। সাত থেকে কুড়ি দিন চৌবাচ্চার মধ্যে লবণের সঙ্গে আম রেখে দিলেই সেগুলি পচে যাচ্ছে। আর ওই পচা আম বস্তা ভরে বিভিন্ন রাজ্যে রপ্তানি করা হচ্ছে। প্রতি সপ্তাহে মালদা জেলার বিভিন্ন আমবাগান থেকে কয়েক মেট্রিক টন পচা আম ভিন রাজ্যে পাড়ি হচ্ছে। মূলত উত্তরপ্রদেশ, দিল্লি, মধ্যপ্রদেশ সহ উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যগুলিতে এই আম পাঠানো হয়।
আসলে আমের
আমের আচার তৈরির আগে প্রথমে আমকে লবণ দিয়ে পচানো হয়। এই নিয়মেই বিভিন্ন রকমের আচার তৈরি করে থাকে কোম্পানিগুলি। মালদা থেকে মূলত কাঁচামাল বিভিন্ন রাজ্যে পাড়ি দেয়, কারণ এই জেলাতেই দেশের সব থেকে বেশি আমের ফলন হয়। এখানকার বিক্রেতারা আমবাগানের মধ্যে অস্থায়ী চৌবাচ্চা করে আমকে পচিয়ে তারপর সেগুলি পাঠায়। এতে আচার কোম্পানিগুলি অনেক সুবিধা হয় দ্রুত আচার তৈরি করতে। ছশো টাকা থেকে এক হাজার টাকা কুইন্টাল দরে বিক্রি হচ্ছে পচা আম।
আমগুলো এখানে কিভাবে পচানো হচ্ছে?
দেখো, আমগুলোকে আমরা এখানে পচাচ্ছি না, মানে ভালো আমকে নিয়ে আমরা হ্যাঁ মানে লেবার দিয়ে কাটিয়ে লবণ দিয়ে হ্যাঁ ড্রামে বা গর্ততে ফেলে রেখে লবণ দিয়ে ভালো করে আমটাকে শক্ত করে মানে ফাঁকগুলোকে তার মধ্যে আচারে এবং কেরি টেরি করে এবং বাইরে এবং রপ্তানি করা হচ্ছে।
কি হয় এই আমগুলো দিয়ে?
এই আমগুলো দিয়ে মানে আমাদের মালদা জেলার আম, এই আমগুলো দিয়ে আচার তৈরি করা হয়। আচার খেতে এবং খুব সুস্বাদু, খেতে ভাল লাগে, টেস্টি।
কোথায় যায় এগুলো আম?
এগুলো আম ধরে নেন আমাদের ভারতবর্ষে হয়তো দিল্লি, গুজরাট, রাজস্থান, ইউপি, তারপরে কলকাতা, উড়িষ্যা, এগুলো জায়গাতে আমরা রপ্তানি করি।
কি দামে আম বিক্রি হয় এগুলো?
দেখো, এবার যা আমের মানে দাম আছে সেই দাম অনুযায়ী আমরা মানে আচারের যেটা আশা রেখেছিলাম কি ভালো দামে আমরা হয়তো বিক্রি করতে পারবো, কিন্তু আমরা সেই দামে এখন বিক্রি করতে পারছি না। যদি আমাদের রাজ্য সরকার যদি মালদা জেলাতে একটা আমের বা আচার কোম্পানির যদি একটা ফ্যাক্টরি যদি করে তৈরি করে দিত, তাহলে হয়তো আমরা ভালো দামে এই আচারটা বিক্রি করতে পারতাম।
এই বছর আমের ফলন কম, আম পাওয়া যাচ্ছে পর্যাপ্ত পরিমাণে কি?
হ্যাঁ, না, এই বছর আমের ফলন কম, কিন্তু পর্যাপ্ত পরিমাণে আম আমরা পাচ্ছি না সেরকম। তো আমাদেরকে এখন প্রায় গাছ থেকে ভেঙে আমগুলোকে ভালো রেট দিয়ে আমাদেরকে কিনে নিতে হয়।
হ্যাঁ,
কি আমের হয় এই মূলত?
এগুলো ধরে নেন আশিনা, ফজলি, লাখনা, ন্যাংড়া, হিমসাগর, এগুলো আম দিয়েই আমরা আচারটা তৈরি করি।
আপনার নাম?
আমার নাম ফিরোজ মিয়া।
আমগুলো এখানে কিনে নিয়ে গাছ থেকে ভালো আমগুলো নিয়ে ছিলিয়ে কেটে ফাঁক করে লবণ দিয়ে আমগুলোকে শক্ত করানো হচ্ছে।
হ্যাঁ,
এগুলো আমগুলো বিভিন্ন রাজ্যে গিয়ে আমগুলো ফ্যাক্টরিতে গিয়ে আচার করা হয়।
ভিন রাজ্য।
কোথায় যায় এই আমগুলো?
এ এ আমগুলো বিভিন্ন রাজ্যতে যায়, দিল্লি, মুম্বাই, কেরালা, রাজস্থান, গুজরাট, হায়দ্রাবাদ, বিভিন্ন ফ্যাক্টরিতে গিয়ে আম।
কি দামে বিক্রি হয় এই আম এ- এগুলো আচার এগুলো? প-
সেটা আমি রেট বলতে পারবো না, যে আমি এখানে কাজ করি, যে বলে সেটা আমার মালিকই জানে।
হ্যাঁ, কাঁচা আমগুলো
আম তো সেরকম পাওয়া যায় না, গাছ থেকে আম ভেঙে নিয়ে অনেক রেট নিয়ে এই আমগুলো কেনা হয় আমাদের।
কি আম থাকে এখানে মূলত?
এখানে ফজলি, আসনা, খেসাপাতি, লখনা, ল্যাংড়া সব আম নিয়ে আমরা এই কাজটা করি।
আপনার নাম?
শফিজুল আনসারি।
হ্যাঁ, মালদা জেলায় বিভিন্ন প্রজাতির আম যেহেতু চাষ হয়, অনেক সময় দেখা যায় যে কালবৈশাখী ঝড়ে অনেক আম ঝরে যায়। যে যে আমগুলো ঝরে যায় সেই আমগুলো যাতে নষ্ট না হয়, সেই আমগুলোকে আচার করার জন্য এখানে যে নামে প্রচলিত আছে সেটাকে বলা হয় টিট বিট। অর্থাৎ ওই ঝরে যাওয়া আম সেগুলোর ছালটাকে খসিয়ে নিয়ে, মানে তুলে নিয়ে তার যে ভেতরের শাঁস অংশটা এবং যদি বীজ হয়ে থাকে বা আটির মতো হয়ে থাকে সেটাকে বের করে দিয়ে ছোট ছোট পিস করে কেটে রাখা হয় এবং একটা চৌবাচ্চার মতো তৈরি করে সেখানে লবণ মাখিয়ে ওটাকে রাখা হয়। এইগুলো পরবর্তীকালে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে যারা আচার তৈরি করেন তাদের কিন্তু আচার তৈরিতে কাজে লাগে। এবং আমাদের মালদা জেলাতে এরকম টিটবিটের প্রচলন কিন্তু বহু জায়গায় রয়েছে। এবং শুধুমাত্র এটা ঝড়ে ঝড়ে পড়ে যাওয়া অপরিণত আম শুধু তাই তাই করে তা নয়, সেই আমটাকে কাজে লাগানোর জন্য টিটবিট আকারে ব্যবহৃত হয়। তাছাড়াও এখানে যেটা হয় সেটা হচ্ছে আশিনা একটা প্রজাতি আছে, যেটা আমাদের প্রায় ধরুন তিন হাজার সামথিং হেক্টর এরিয়া জুড়ে চাষ হয় এবং মিড জুলাই থেকে মিড আগস্ট এই সিজনটা, অর্থাৎ একটু লেট ভ্যারাইটি। এই এটা খেতে খুব সুস্বাদু নয়, কিন্তু যেহেতু লেট ভ্যারাইটি সেজন্য মার্কেটে একটা দাম পায়। আর খেতে সুস্বাদু না হওয়ার জন্য এটা কিন্তু আচারের জন্য দেখা যায় শ্বাসটা খুব পুরু থাকার জন্য আচারের জন্য খুব কাজে লাগে, মানে পিকলস তৈরি করার জন্য। তো এই পিকলস তৈরি করার এই আসিনা ভ্যারাইটিটাকেও টিটবিট আকারে দেখা যায় যে ট্রাকে ট্রাকে লোড হয়ে বস্তাবন্দি হয়ে এটা চলে যাচ্ছে উত্তরপ্রদেশ, ওদিকে বিহার, ওদিকে আসাম, বিভিন্ন প্রভিন্সে যায় এবং এটার একটা মার্কেট কিন্তু মালদাতে রয়েছে।
Bureau report, news for Bengal.